যাদের একটি গুড কন্ডিশনের ভালো মানের এলিয়ন গাড়ি দরকার, চার পাঁচের মডেল খুঁজছেন, আপনার সামনে যে গাড়িটা আমি রেখেছি এলিয়নের এ ফিফটিন চারের মডেল পাঁচের রেজিস্ট্রেশন করা। আশা করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক এক করে গাড়ির বিস্তারিত জেনে নেই। এলিয়নের এ ফিফটিন চারের মডেল পাঁচের রেজিস্ট্রেশন পেপারসটা আপডেট থাকছে। গাড়ির কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং পনেরো সিসির পাশাপাশি আপনারা সিএনজি করা পাবেন। গাড়ির লাইট দেখতে পাচ্ছেন, লাইটগুলো প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, গ্রিলটা কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, এলিয়নের লোগোটা দেখেন। আবার এই যে লাইটটা অরিজিনাল পাচ্ছেন এখনো, শুধু লাইট নাই যে এক্সট্রা একটা বাম্পার লাগানো আছে সতেরো সিরিয়াল দেখতে পাচ্ছেন। তার মানে পাঁচ ছয় হাজার টাকার কাজ অলরেডি করা আছে। আপনি যদি রঙের কন্ডিশনটা একটু দেখাইতে চাই, পিছন থেকে দেখেন, সামনে থেকে একেবারে পুরোপুরি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। বাকিটা দেখতে পাচ্ছেন নিখিল করা, বিটগুলো নিখিল করা, পিছনের লাইটগুলো এটাও কিন্তু এখন অরিজিনাল আছে এবং পিছনে বাম্পার লাগানো আছে। এখানেও এলিয়নের লোগোটা এবং নাম্বার প্লেট এবং যেই সৌন্দর্যটা, একটা কথা হলো গাড়িটার শুধু আউটলুক না, ভিতরের কন্ডিশনটা ভালো। আর রঙের যে বিষয়টা হলো পাল কালার পাচ্ছেন। পাল কালারের এই গাড়িটাতে আপাতত রঙের একটা কোনো আচরণ নেই, আপনি এসে যে কোনোভাবে চেক করতে পারবেন, যে কোনো এনার্জি সেন্টার নিয়ে যেতে পারবেন। যেহেতু রঙের কোনো কাজ কাম নাই, তাহলে দেখতেও কিন্তু গাড়িটা যথেষ্ট সুন্দর। আরেকটি কথা, শুধু বাইরের সাইডটা যে সুন্দর এরকম না, একটা কথা হলো কষ্ট টাকা আপনি গাড়ি কিনবেন সবকিছু দেখে শুনে নেওয়া উচিত। তাই গাড়িটাতে খোলা কাটা আছে কিনা একটু দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে গাড়িটাতে খোলা কাটা আছে কিনা, আপনারা যদি এই বেডগুলো দরজাতে দেখেন দেখতে পাচ্ছেন কিরকম ফ্রেশ রয়েছে, একটা আঁচড় পাবেন না। এই যে প্যাডের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ। যদি এই সাইডে আমি দেখাই আপনাদেরকে, দেখেন দরজাটা একই অবস্থা, এখানেও কোনো প্রকারের খোলা কাটা মারগুতা নাই। আশা করছি এই বিষয়গুলো আপনাদের অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। যদি এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে চাকা, চারটা চাকা নতুন পাবেন আপনার। এই চাকাটা কিরকম কন্ডিশন আছে বুঝতে পারছেন, পিছনে যে চাকাটা আছে একই অবস্থা। শুধু এই সাইডের চাকাটা না, যদি আমি আপনাদেরকে ব্যাক সাইড গিয়ে অপর সাইডের চাকাগুলো কন্ডিশনটা দেখাই, সেটাও কিন্তু আপনারা ভালো পাবেন। দেখেন এই চাকাটা ওই চাকাগুলো থেকেও নতুন, এই ভিটগুলো দেখলে বোঝা যাচ্ছে কিরকম কন্ডিশন আছে। তো চাকা চাকাটা ইম্পর্টেন্ট এই জন্য, কারণ রাস্তাতে চলে গাড়িটা, যদি চাকাগুলো ভালো হয় অনায়াসে পাঁচ ছয় মাস ইউজ করা যায়। আশা করছি কয়েক মাস আপনারা অনায়াসে গাড়িটা পার করতে পারবেন যদি রাফ ইউজ করেন। আর যদি লং টাইম ইউজ না করেন, নর্মাল ইউজ করেন, তাহলে চাকার যে কন্ডিশন আছে অবশ্যই আপনাদেরকে বছরের কাছাকাছি চলে যাবে। আমি গাড়িটা সিটে বসে আছি ইন্টেরিয়র সেকশনটা দেখানোর জন্য। মানে এক কথা বলা আছে তেরো চোদ্দ লাখ টাকা, মানে বারো তেরো লাখ টাকার আশেপাশে এমন বাজেটে একটি গাড়ি আসলে বিশ্বাস করার মতো না, তাও এলিয়ন চারের মডেলের গাড়ি। আমি ড্যাশবোর্ডটা দিয়ে দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন ড্যাশবোর্ডটা কতটুকু সুন্দর, এসি প্যানেলগুলো, এসিটা এত সুন্দর কুলিং হয়, আপনি যদি চালাবেন তখন বুঝবেন। আমার সাথে কিন্তু আবার এসিটা টাচ পাচ্ছেন, এখানে দেখেন এসি টাচ রয়েছে, সফট টাচ এসি রয়েছে এবং অটো গিয়ারের গাড়ি। এবং এখানে যদি স্টিয়ারিংটা দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। সিটগুলো বিস্কিট কালার আছে এখনো এবং সিলিং কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এক কথা বলা যাচ্ছে বাহিরে যতটুকু সুন্দর, ভিতরে কন্ডিশনটা তার থেকে আরো বেশি সুন্দর। আশা করছি আপনারা যদি দেখেন আপনাদের পছন্দ হতে হবে। ভিতরে যদি আমি সিটগুলো দেখাইতে চাই, আপনার আউটলুকের যে সিটগুলো আছে, ব্যাক সাইডের সিটগুলো, এগুলো একই অবস্থা। এটাতে কিন্তু সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে। সাউন্ড প্রপারলি আপনারা যখন ইউজ করবেন খুবই লাউড এবং ক্লিয়ার, মানে প্রতিটা স্পিকার ভালোভাবে কাজ করে। যদি ব্যাক সাইডটা উঠে আমি আপনাদেরকে দেখাইতে চাই, তার আগে দেখাইতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, সতেরো সিরিয়াল পাচ্ছেন। এবং যদি ভিতরের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এখানেও কোনো কোনো প্রকারের খোলা কাটা মারিগুতো আপনারা পাবেন না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। আবার এই যে একটা হিটসিং লাগানো আছে, এটাও কোনো রকম ঝামেলা নাই। এবং যদি এদিক থেকে দেখাই যে অরিজিনাল যেভাবে আসে অরিজিনালটাই পাবেন, কোথাও কোনো প্রকারের খোলা কাটা মারিগোতার স্পেস আপনারা পাবেন না। যদি এটা ভিতরে কন্ডিশন একটু দেখাইতে চাই, যেহেতু এটা সিএনজি করা আছে, দেখতে পাচ্ছেন এটা লক করা আছে, এই যে সিএনজি করা আছে। তো সিএনজি যেহেতু করা আছে আপনাদেরকে টেনশন করার কোনো কারণ নেই, আপাতত নিয়ে নিবেন আর চালাবেন। সিএনজি করার কারণে কিন্তু আপনারা ফুয়েল খরচটা অনেকটা কমে যাবে। এক কথা বলা যাচ্ছে মানে সব দিক দিয়ে মোটামুটি রেডি করা আছে গাড়িটি। সবই তো আপনাদেরকে মোটামুটি দেখালাম। তাহলে আজকে যে গাড়ির মূল যে পার্টটা আছে, ইঞ্জিন কন্ডিশনটা, সেটা কেমন আছে যদি শুরু থেকে দেখাই, তাহলে যে বনারতে উঠালাম এটা আপনারা দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি রয়েছে। আমি আপনাকে সাজেস্ট করি আপনারা এসে ভালোভাবে চেক করেন। জাস্ট আমি একটা ধারণা আপনাদেরকে দিই গাড়িগুলো কি কন্ডিশনে পাবেন, বাকিটা আপনারা এসে দেখবেন, আপনাদের মনের মতো চেক করবেন, চালাবেন। কারণ কষ্টের টাকা আপনি গাড়ি কিনবেন, আমার উদ্দেশ্য শুধু একটা ভালো গাড়ি খুঁজে দেওয়া, বাকিটা আপনারা এসে ভালোভাবে চেক করবেন। যদি বলি আপনাদের কিন্তু মার্সেলটা এটা অরিজিনাল রয়েছে, এখন নাম্বারটা দেখছেন, চেক করে নিতে পারবেন এবং সেসিস নাম্বারটা মিলিয়ে কাগজের সাথে পেপারের সাথে মিলিয়ে দেখতে পারবেন। আবার যে খুঁটিগুলো আছে দুই সাইডের, আমার কাছে মনে হচ্ছে যে দুইটা খুঁটি যথেষ্ট ভালো আছে এবং খোলা কাটা নাই, আপনারা চেক করতে পারবেন। বিবিটার অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে পনেরো সিসি, এটাও আপনারা চেক করতে পারবেন। এক কথা বলা হচ্ছে প্রতিটা গাড়ি কিন্তু এখানে চেক করার অপশনটা রয়েছে। তো মূল যে বিষয়টা হলো গাড়ির তিন চারটা জিনিস, সেটা হলো যে ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে, সেসিসটা ভালো আছে কিনা, বা গাড়ির আউটলুকটা কেমন আছে। এই জিনিসগুলো যদি আপনারা দেখে গাড়ি কিনতে পারেন, আশা করছি আপনার গাড়িতে ঠকবেন না। তো মূলত এই গাড়িটা কাদের জন্য, একটা কথা, যারা একটা পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্টাল ইউজ করার জন্য একটা গাড়ি খুঁজছেন, বাজেট বারো তেরো লাখ টাকা, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে। সব কিছু বিবেচনা করে আমি আপনাকে সাজেস্ট করতে পারি, আপনারা এসে দেখে যেতে পারেন। তো দামটা থাকছে মাত্র তেরো লক্ষ টাকা, মানে তেরো লাখ টাকার আশেপাশে পাবেন, তেরো লক্ষ বিশ হাজার টাকা দাম ছিল। তো আজকের জন্য এটা কিন্তু মোটামুটি ফিক্সড। তবে যদি চান আপনারা চা খেতে খেতে কিছুটা কথা বলতে পারবেন, সেই অপশনটা স্টাকার আপনাদের জন্য রেখেছে। তো কোথায় পাবেন এই গাড়িটা, সেটা পাবেন ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজের গোড়ায় পাবেন। এবং এইটা ছাড়াও কিন্তু এই গাড়িটা ছাড়াও আপনার এখানে অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে। সেটার জন্য আপনাকে আসতে হবে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড স্টার কারে। স্ক্রিনে তো নাম্বার রয়েছে, সেখানে সরাসরি যোগাযোগ করে ফেলবেন। কথা আর বেশি বাড়াচ্ছি না, চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভালো ভালো গাড়িগুলো আপনার সামনে উপস্থাপন করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।